নাকি খিদে পেয়েছে, কিছু খেতে দেবে?
কাল রাতে তো খাওনি, রুটি পড়ে আছে, আমি আর মা খেয়ে নিয়েছি। তুমি খাবে তো বলো, তাহলে বাটার লাগিয়ে সেঁকে দেবো।
আমি ঘরের ছেলে হয় বাসি রুটি খাবো? আমি খেতে পারবো না বাসি রুটি, আমি এমনিতে বাসি খাবার খাই না। আমি চা খেলাম, আমাকে বিস্কুট দিলে না, তুমি নিজে চা খাচ্ছ, তুমি বিস্কুট দিয়ে খাচ্ছ।
কাল রাতে রুটি খাচ্ছ না, আর দু মাস আগেকার প্যাকিং করা বিস্কুট খাবে? বাসি খাবার তো তুমি খাও না।
তাহলে একটু সোনপাপড়ি খাই।
তুমি সোনপাপড়ি খাবে? এটা এক মাস আগেকার পুরোনো স্টক। তুমি তোমার বাসি খাবার খাও না, না খেতে দাও, খেতে হবে না।
দাও তাহলে একটু চানাচুর খাই।
তুমি চানাচুর খাবে? এটা এক সপ্তাহ আগে আমি কিনে এনেছি, তার দু মাস আগে এটা তৈরি হয়েছে, অনেক দিনের পুরোনো বাসি, এটা একদম খেতে হবে না, যাও।
সকাল থেকে তো কিছুই খেতে দিলে না বলো, তাহলে মিষ্টি দইটা দাও, একটু মিষ্টি দইটা খাই, ওটা তো আর বাসি না।
দই? দই তো তিন দিনের পচা দুধ, এটা তো তোমার খাওয়া উচিতই না।
কেন যে সকালবেলা বললাম বাসি রুটি খাবো না, তার জন্য এত বড় শাস্তি যে কিছু খেতে দিচ্ছে না। সাড়ে বারোটা বেজে গেল, এখন মনে হয় টিফিন খাওয়া হয়নি আমার। কি করবো যে বুঝে বুঝতে পারছি না।